রাধে রাধে, নমস্কার। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর রাধে রানীর কৃপায় আমরাও খুব ভালো আছি। তো আজ বৃহস্পতিবার, এখন বাজে সন্ধ্যে 7টার মতো। তো আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমরা এখন কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো আমরা এখন মন্দিরে যাচ্ছি। তো আমাদের পাল কলোনিতে যে শ্রীল কৃষ্ণদাস গোস্বামীজির মন্দির রয়েছে, তো সেই মন্দিরেই আজকে যাচ্ছি। আমরা শ্রীল প্রাণকৃষ্ণ দাস বাবাজি মহারাজের মন্দিরও বলি অথবা শ্রীল কৃষ্ণদাস গোস্বামীজির মন্দিরও বলে থাকি। তো এই মন্দিরের নাম আছে, হয়তো গৌর কৃপাধাম এরকম একটা নাম হবে। তো আমি আশ্রমের নামটা এখনও দেখিনি। তো আমরা শ্রীল প্রাণকৃষ্ণ দাস বাবাজি মহারাজের আশ্রমই বলে থাকি। তো সেই মন্দিরেই আজকে এসেছি। তো আজকে মন্দিরে গুরুদেবের জন্মদিন, মানে যে শ্রীল কৃষ্ণদাস গোস্বামীজি মহারাজ আছেন, তার যে গুরুদেব আছেন শ্রীল 108 প্রাণকৃষ্ণ দাস বাবাজি মহারাজ, তো সেই শ্রীল প্রাণকৃষ্ণ দাস বাবাজি মহারাজের জন্ম উৎসব আজকে। তো সেই জন্ম উৎসব আজ উপলক্ষে আজকে ছোট্ট একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো বাবা এখনও এসে পৌঁছাননি আশ্রমে, তো উনি ওনার নিজের মন্দিরে রয়েছেন। তো সেই মন্দির থেকে ওনাকে আনতে যাওয়া হবে, তারপরে উনি আসবেন এখানে। তো আমাদের রাধাকুণ্ডের সবথেকে প্রাচীন মহাত্মা হচ্ছেন শ্রীল 108 প্রাণকৃষ্ণ দাস বাবাজি মহারাজ। আমি অনেক দিন আগে শুনেছি, যখন আমরা প্রথম রাধাকুণ্ডে এসেছি তখনই শুনেছি ওনার বয়স 100 বছর পার হয়ে গেছেন। তো এখন তো আমাদের রাধাকুণ্ডে আসা প্রায় 15 বছর হয়ে গেল। তো তখনই যদি শুনেছি আমি 100 বছর, তো এখন কত বছর হবে? তো সেটা হচ্ছে 115 বছরের মতো হবে। আমি এটা কনফার্ম জানি না। ওনার একজন শিষ্য গ্রন্থ বের করেছিলেন, তো সেই গ্রন্থের মধ্যে আমি দেখেছিলাম আজ থেকে 15 বছর আগে ওনার বয়স ছিল 100 বছর পার হয়ে গেছে। তো এখন তো প্রায় তাহলে 115 বছরই হবে। তো আমি সঠিক এটা কনফার্ম জানি না, তবুও আমি বলছি, আমি আইডিয়া করে। আমাদের রাধাকুণ্ডের সবথেকে প্রাচীন মহাত্মা হচ্ছেন ইনি। তো আজকে বাবার জন্ম উৎসব, আনন্দ উৎসব, তো সেই আনন্দ উৎসব উপলক্ষেই একটা সুন্দর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো বাবা এখনও এসে পৌঁছাননি মন্দিরে। তো দেখো বাবার জন্ম উৎসব উপলক্ষে কত সুন্দর করে মন্দিরটিকে সাজানো হয়েছে। তো আমাদের বাড়ি পাল কলোনিতে, তো পাল কলোনির ঠিক পেছন দিকেই এই মন্দিরটি, তো একদম আমাদের বাড়ির কাছেই। তো আমাদের পাল কলোনিতে মানে কমসে কম 4 থেকে 5টা আশ্রম আছে, মন্দির আছে। তো খুব সুন্দর এই মন্দিরগুলো, মানে কলোনিতে পাড়ার মধ্যে যদি এরকম 2-4টে আশ্রম থাকে তাহলে একটা আনন্দই আলাদা।
আর মন্দির থাকলে কি, আশ্রম থাকলে কি সবসময় আশ্রমে অনুষ্ঠান লেগেই আছে। তো বাড়ির কাছে আশ্রম কোনো অনুষ্ঠান হলে তো অবশ্যই এই আশ্রমে আমরা আসি। আবার আমাদের বাড়ির সাথে একটা আশ্রম লাগানো আছে। তো যাই হোক, তো আমরা মন্দিরে পৌঁছে গেছি। মন্দিরে এসে আমরা এখন প্রথমে ঠাকুর দর্শন করে নিলাম। এখানে পঞ্চতত্ত্বের বিগ্রহ আছে, মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু, গদাধর শ্রীবাস প্রভু আর রাধারানী শ্রীকৃষ্ণের বিগ্রহ আছে। খুব সুন্দর অপূর্ব বিগ্রহ, মানে এত সুন্দর শৃঙ্গার করেন এখানের পূজারীজি, মানে দর্শন করতে থাকলে শুধু দর্শন করতেই ইচ্ছে করেন। তো বাবার জন্ম উৎসব উপলক্ষে সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ। তো ফুল মানে ফুলের পাপড়িগুলোকে ছেঁড়া হয়েছে, ফুলের পাপড়িগুলো ছিঁড়ে ছিঁড়ে সাজানো হচ্ছে। বাবা এই রাস্তা দিয়েই আসবেন। বাবা এখনো এসে পৌঁছাননি, উনি ওনার যে আর একটা আশ্রম আছে রাধা বিনোদ, ওখানেই আছেন এখন বাবা। তো বাবা এখন আসবেন। এখন 7টা বেজে গেছে, হয়তো 7:30টার মধ্যে, 7:30টার আগেই বাবা পৌঁছে যাবেন। এই জন্য বাবা আসার আগেই সুন্দর করে রাস্তায় প্রদীপ দিয়ে সাজানো হয়েছে, ফুলের রাস্তা করে দেওয়া হয়েছে, ফুলের পাপড়িগুলো ছিঁড়ে ছিঁড়ে বাবা যে দিক দিয়ে আসবেন সেই দিক দিয়ে সুন্দর করে ফুলের পাপড়ি দিয়ে সাজানো হয়েছে। তো যাই হোক, তো বাবা পৌঁছে গেছেন, দেখতেই পাচ্ছ বাবা এসে গেছেন। আর বাবার হাত ধরে আছেন শ্রী শ্রী শ্রীল কৃষ্ণদাস গোস্বামীজি মহারাজ। আমরা এনাকে শ্রীল গৌরদাসজি মহারাজও বলে থাকি। এনার ভালো নাম মানে এনার যেটা আসল নাম গৌরদাসজি, আর গুরুদেব ওনাকে নাম দিয়েছেন শ্রী কৃষ্ণদাস গোস্বামীজি। তো দেখতেই পাচ্ছ গুরুদেবের এক হাত ধরে আছেন কৃষ্ণদাস গোস্বামীজি মহারাজ, আর একজন হাত ধরে আছেন যে রাধা বিনোদের পূজারীজি আছেন, তো সেই পূজারী বাবা। তো বাবা এখন আসছেন। বাবা প্রচুর বৃদ্ধ হয়ে গেছেন। তো যখন মানে নিয়ম সেবার মাস চলছিল, নিয়ম সেবার মাসের আগে বাবা একটু অসুস্থ হয়ে পড়েছিলেন, মানে অনেক বৃদ্ধ হয়ে গেছেন বাবা। আজকের তো ইনি না, অনেক পুরনো মহাত্মা, প্রাচীন মহাত্মা ইনি। আমাদের রাধাকুণ্ডের যত প্রাচীন মহাত্মা ছিলেন সবাই নিত্যলীলায় প্রবেশ করেছেন, শুধু এই বাবাই এখন আছেন, মানে আমাদের রাধাকুণ্ডের সব থেকে প্রাচীন মহাত্মা। ব্রজধামে অনেক প্রাচীন মহাত্মা আছেন, কিন্তু আমাদের রাধাকুণ্ডের মধ্যে সব থেকে ইনি হচ্ছেন পুরনো মহাত্মা। তো যাই হোক, তো এই বাবার যা ভজন নিষ্ঠা, যে পরিমাণে ইনি ভজন করেছেন, এই বয়সেও ইনি প্রত্যেকটা মন্দিরের সামনে দণ্ডবত প্রণাম, পুরো রাধাকুণ্ডে উনি গড়াগড়ি করা, পুরো মানে মন্দিরে মন্দিরের সামনে ইনি মানে কতবার করে দণ্ডবত প্রণাম করেন, মানে এই বয়সেও ইনি এনার ভজনটাকে অটুট রেখেছেন। তো এরকম মহাত্মার দর্শন পাওয়াও অনেক ভাগ্যের ব্যাপার। তো ইনি রাধাকুণ্ডেই এখন থাকেন, রাধাকুণ্ড ছেড়ে উনি কোথাও যান না।
তো এই বাবার আজকে জন্ম উৎসব, আনন্দ উৎসব। তো এই আনন্দ উৎসব উপলক্ষে মানে এই শ্রীল কৃষ্ণদাস গোস্বামীজি মহারাজ একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করেছেন ওনার মন্দিরে। তো ইনি বাবারই শিষ্য। তো দেখুন বাবা ঠিক মন্দিরের সামনেই চলে এসেছে। তো বাবাকে স্বাগত করা হচ্ছে, সুন্দর করে ফুল ছিটিয়ে বাবাকে স্বাগত জানানো হচ্ছে। দেখতেই পাচ্ছ সব বাবার শিষ্যরা খুব আনন্দ করছেন বাবার জন্মদিনে। তো মানে আমাদের ভক্তদের কি নিয়ে আনন্দ করা, গুরুদেবকে নিয়ে, রাধারানীকে নিয়ে, ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে, মহাপ্রভুকে নিয়ে, তাদেরকে নিয়েই আমাদের সব কিছু উৎসব অনুষ্ঠান, তাকে নিয়েই যত আনন্দ উৎসব করা। তো যাই হোক, বাবা পৌঁছে গেলেন মন্দিরে। তো বাবার অপেক্ষায় সবাই পথ চেয়ে বসেছিলেন যে বাবা কখন আসবেন মন্দিরে। তো বাবা আসতেই সবাই ফুল ছিটিয়ে বাবাকে স্বাগত জানালেন। তো বাবা এসেই প্রথমে মহাপ্রভুকে দণ্ডবত করলেন। মহাপ্রভুকে দণ্ডবত করে রাধারানী শ্রীকৃষ্ণকে দণ্ডবত করে বাবা গিয়ে আসনে বসলেন। বাবার জন্যই এই আসনটা তৈরি করা হয়েছে, কারণ আজকে একটা স্পেশাল দিন, যেহেতু বাবার আজকে জন্মদিন। এই শুভ দিনেই বাবা আমাদের মতো জীবকে উদ্ধার করার জন্য এই পৃথিবীতে এসেছেন। মানে আমরা দেখছি তাদেরকে সাধারণ মানুষ, কিন্তু বাবা এই যে মহাত্মা, এরা কিন্তু সাধারণ মানুষ নয়। আমরা দেখছি চোখে, এই চোখে আমরা সাধারণ মানুষ, কিন্তু আমাদের মতো পাপি তাপি জীবগুলোকে কে উদ্ধার করবে? এই জন্য রাধারানীর কৃপাতে, ভগবানের কৃপাতেই, তাদের কৃপাতেই এই মহাত্মাদের এই পৃথিবীতে পদার্পণ করান, যাতে এই মহাত্মাদের দ্বারাই এই সব পাপি তাপি জীবগুলো উদ্ধার হতে পারে। আজ যদি মহাত্মারা এই পৃথিবীতে না আসতেন, আমরা কোনোদিনই উদ্ধার হতে পারতাম না। গুরু বিনা এই সংসার থেকে উদ্ধার হওয়া কখনোই সম্ভব নয়। তো গুরুই হচ্ছে শ্রীকৃষ্ণের স্বরূপ, মানে শ্রীকৃষ্ণের করুণার মূর্তি হচ্ছে গুরু। ভগবান আর তো নিজে সাক্ষাৎ আসতে পারেন না, তিনি গুরুর মাধ্যমে এই জীবকে উদ্ধার করেন। গুরুর মধ্যে সেই পাওয়ার দিয়ে দেন ভগবান, তখন গুরু এসে আমাদের মতো পাপি তাপি জীবগুলোকে উদ্ধার করেন। তো আজ আমাদের সেই গুরুদেবকে নিয়েই আনন্দ অনুষ্ঠান করা। আজ যদি গুরু না হতেন, গুরু যে আমরা বলি না, তার গুরু, আমার গুরু, তার গুরু, গুরু কথা, গুরু একটাই, গুরু একজনই। নন্দসুত হরি ভুবনে প্রকাশন গুরু রূপ ধরি। ওই নন্দসুত হরি মানে ওই ভগবান শ্রীকৃষ্ণই গুরু রূপে এলেন। গুরু হচ্ছে ভগবানের করুণা ঘনা, মানে করুণা ঘন অবতার। ভগবানের করুণার অবতার হচ্ছেন গুরুদেব। তো আজ গুরুর কৃপাতেই এই মহাত্মা, যত গুরুদেব দেখছেন সব একই, আমার গুরু, তোমার গুরু, তার গুরু, তার গুরু, সব গুরু একই।
তো যাই হোক, তো গুরুদেব এসে এখন আসনে বসেছেন। তো আজকে গুরুদেবের যেহেতু জন্ম উৎসব, এই উপলক্ষে গুরুদেবের বাবার শিষ্যরা সবাই বাবাকে আজকে কেউ যার যেরকম সামর্থ্য সবাই গিফট দান করছেন, বাবাকে আজকে সবাই উপহার দিচ্ছেন জন্মদিন উৎসব উপলক্ষে। তো সবাই গুরুদেবকে মালা দিচ্ছেন। আজকে বাবাকে মালা পরাতে হয় যেহেতু আজকে গুরুদেবের জন্মদিন। আর একজন শিষ্য বাবার একটা ফটো তৈরি করে এনেছেন, এত সুন্দর করে নিজে হাতে পেন্ট করে এনেছেন, দেখতেই পাচ্ছ উনি মাথার উপরে নিয়ে নাচছেন। তো মানে গুরুদেব বসে আছেন, গুরুদেবের কোলে রাধারানী আছেন, আর দেখতেই পাচ্ছ রাধারানী বাবাকে জড়িয়ে ধরে আছে, আর শ্রীকৃষ্ণ বাবার মাথার উপরে। মানে এত সুন্দর এই চিত্রপটটা দর্শন করতে লাগছে। তো দেখো শ্রীল কৃষ্ণদাস গোস্বামীজি মহারাজ বাবাকে মালা দান করলেন। তো এত বড় মালা বানানো হয়েছে বাবার জন্য, দেখতেই পাচ্ছ, মানে অপূর্ব মালা তৈরি করেছেন বাবাকে পরাবেন বলে। কিন্তু এত বড় মালা, মানে মালাটার ওয়েট কমসে কম মানে 5 থেকে 6 কিলোর মতো হবে। তো বাবা তো আর এতক্ষণ ধরে এই মালাটা পরে থাকতে পারবেন না, যার জন্য মালাটা মানে পরিয়েই খুলে দেওয়া হলো, কারণ এত বড় মালার ভার বাবা সহ্য করতে পারবেন না। তো যাই হোক, তো বাবাকে যার যেটা মাল্য দান করার মালা দিয়ে সবাই উপহার দিলেন। এবার বাবার সামনে ছোট্ট একটা লীলা করে দেখানো হবে, জগাই মাধাই লীলা। তো বাবা এই লীলাটা ভীষণ ভালোবাসেন। গুরু হচ্ছে নিতাই স্বরূপ। মহাপ্রভু নিতাইকে সংসারে পাঠালেন এই সংসারে জীবগুলোকে উদ্ধার করার জন্য। আর নিতাই হচ্ছে করুণা ঘন অবতার, মানে করুণার মূর্তি হচ্ছে নিতাই চাঁদ। নিতাই চাঁদের মতো করুণার কারণেই তো নিতাই এলেন গুরুর মাধ্যমে। তাই জন্য নিতাই কিভাবে জগাই মাধাইয়ের যে জগাই মাধাই যে এত পাপী ছিলেন, সেই জগাই মাধাইকে পর্যন্ত উদ্ধার করলেন। তো সেই জগাই মাধাই লীলাই আজকে গুরুর সামনে পরিবেশন করা হচ্ছে। এই মহাপ্রভু সাজিয়েছে। আর নিতাই চাঁদ যে হলুদ রঙের বসন পরে আছেন তিনি হচ্ছেন গৌরাঙ্গ মহাপ্রভু সেজেছেন, আর নীল রঙের যে বস্ত্র পরে আছেন তিনি হচ্ছেন নিতাই চাঁদ, মানে নিত্যানন্দ প্রভু। আর কালো রঙের যে ড্রেস পরে আছে তারা হচ্ছেন জগাই মাধাই। তো বাবার এই লীলাটা খুব পছন্দের, জগাই মাধাই লীলা। তো সেই বাবার সামনেই জগাই মাধাই লীলা পরিবেশন করে দেখানো হচ্ছে বাবাকে, যেহেতু বাবার আজকে জন্ম উৎসব, তো সেই উৎসব উপলক্ষে এই জগাই মাধাই লীলা পরিবেশন করা হচ্ছে। তো জগাই মাধাই লীলা আমরা যারা ভক্তরা আছি তারা কিন্তু প্রত্যেকেই জানি, নবদ্বীপের যে জগাই মাধাই ছিলেন, জগাই মাধাইয়ের মতো পাপী আর অপরাধী কেউ ছিলেন না।
তো জগাই মাধাই এমন কোনো পাপ কাজ নেই না করতেন না। জগাই মাধাই প্রচুর পাপ করেছেন, এমন কোনো পাপ নেই পৃথিবীতে যা জগাই মাধাই করেনি। তো আর জগাই মাধাই মানে ব্রাহ্মণ হত্যা থেকে আরম্ভ করে গো মাংস খাওয়া থেকে আরম্ভ করে সম্পূর্ণ কিছু করেছেন, যেটা আমরা চৈতন্য ভাগবতে বারবার আমরা দেখি। এই জগাই মাধাই লীলা আমরা চৈতন্য ভাগবতের অনেক অধ্যয়ন করেছি এই জগাই মাধাই লীলা। তো সেই জগাই মাধাই লীলাতেই বলা আছে জগাই মাধাই এত পাপী ছিলেন, এত পাপ করেছেন তারা সারা জীবনে। তারা ছিল ব্রাহ্মণের সন্তান, কিন্তু ব্রাহ্মণ হয়ে কোনো রকম তারা ব্রাহ্মণের কর্ম করেনি। শুধু মানে মদ্যপান করতেন, গোমাংস ভক্ষণ করতেন, ব্রাহ্মণকে হত্যা করতেন, মানুষকে হত্যা করতেন, তারা এত পাপ করছিলেন। তো সেই জগাই মাধাইয়ের মতো পাপীকে উদ্ধার করলেন নিতাই চাঁদ। তো মহাপ্রভু তো যখন জগাই মাধাই মানে বসে বসে মদ্যপান করছিলেন, তখন নিতাই চাঁদ ওই দিক দিয়ে কীর্তন করতে করতে যাচ্ছিলেন। তখন জগাই মাধাই, তো জগাই এসে জগাই মাধাইয়ের মধ্যে একজন এসে তখন নিতাই চাঁদের কপালে মুটকি দিয়ে মানে মাটির হাঁড়ির দিয়ে আঘাত করেছিলেন। তো নিতাইয়ের মাথা থেকে রক্ত বের হয়ে গেছিল। তখন মহাপ্রভু ভীষণ ক্রোধিত হয়ে গেছিল। তখন মহাপ্রভু এসে জগাই মাধাইকে মারবেন, তো হাতে চক্র ধরে নিয়ে এলেন। তো তার মধ্যে জগাই এসে বোধহয় রক্ষা করেছিলেন, মাধাই মেরেছিল আর জগাই বাঁচিয়েছিল, হয়তো এরকমই হবে। তখন নিত্যানন্দ প্রভু মহাপ্রভু প্রভুকে গিয়ে আটকালেন, মারতে দিলেন না। মহাপ্রভু চক্র ডেকে নিয়ে এলেন, চক্র ধরলেন, কিন্তু নিতাই চাঁদ মারতে দিলেন না। নিতাই হচ্ছে করুণার মূর্তি, তো সেই নিতাই হচ্ছে গুরুদেব। তো গুরু হচ্ছেন করুণার মূর্তি। এই সংসারে গুরু যদি না আসতেন, নিতাই চাঁদ যদি না আসতেন, আমরা উদ্ধার হতেই পারতাম না কোনোদিনও। গুরু ছাড়া কখনো সংসার থেকে উদ্ধার হওয়া যায় না। তখন সেই নিতাই চাঁদ জগাই মাধাইয়ের মতো মহাপাপীকেও প্রেম দান করলেন, হরিনাম দিলেন। তখন নিতাইয়ের কৃপাতে জগাই মাধাই মানে সেই পাপী থেকে মহাবৈষ্ণব হয়ে উঠলেন। এত বৈষ্ণব হয়ে উঠলেন যে সবাই তখন জগাই মাধাইকে দেখে প্রণাম দণ্ডবত করতেন, যারা একসময় কিনা এত পাপ করেছেন। হরিনামের এত শক্তি, নিতাইয়ের এত শক্তি, সেই জগাই মাধাইয়ের মতো পাপীকেও তিনি উদ্ধার করলেন। তো সেই জগাই মাধাই পাপী ছিলেন ঠিকই, তারা কিন্তু অপরাধী ছিলেন না। মানে জগাই মাধাই সারা জীবন পাপে মানে ভোর হয়ে থাকতেন, কিন্তু কখনো অপরাধ করেননি, কখনো বৈষ্ণব অপরাধ, ধাম অপরাধ, নাম অপরাধ এইসব করার সময় পাননি। বলছে পাপ করলেও হরিনামের ফলে পাপ করলেও পাপ ধুয়ে যায়, পাপ পরিষ্কার হয়ে যায়, কিন্তু অপরাধ কিন্তু কখনো ধুয়ে পরিষ্কার হয় না। একবার অপরাধ হয়ে গেলে কিন্তু ভক্তি কল্পলতা ওখানেই স্টপ হয়ে যায়। সব থেকে বড় অপরাধ হচ্ছে বৈষ্ণব অপরাধ, ধাম অপরাধ, নাম অপরাধ। এই তিনটে অপরাধ যদি হয়ে যায় তার ভক্তি কল্পলতা কিন্তু আর কখনো বাড়বে না, ভক্তি কল্পলতা ওখানে স্টপ হয়ে যাবে।
তো সেই জগাই মাধাই লীলাই গুরুদেবের সামনে পরিবেশন করা হলো। ভক্তরা গুরুদেবের সামনে নাচ করে দেখাচ্ছেন, গুরুদেবকে নৃত্য দর্শন করাচ্ছেন। গুরুদেবের সামনে এখানে গায়ক আনা হয়েছে, মানে সুন্দর সুন্দর ভজন গান করে গুরুদেবকে শোনানো হচ্ছে। তো খুব সুন্দর। তো আমি এই পুরো এই অনুষ্ঠানটার কোনো সাউন্ড আমি তোমাদেরকে দিতে পারলাম না, কারণ কালকে যখন লাইভে আসা হয়েছিল, মানে কালকে লাইভ করতে চেয়েছিলাম, তো লাইভেও কপিরাইট স্ট্রাইক দিয়ে দিয়েছে, যার কারণে আমি এখানে কোনো সাউন্ড দিতে পারছি না। সাউন্ড দিলে আমার কপিরাইট চলে আসবে, এই জন্য আমি ওভার ভয়েস দিয়ে তোমাদেরকে বলছি। তো যাই হোক, খুবই আনন্দ হয়েছে কালকে, ভীষণ আনন্দ হয়েছে, এত ভক্তের সমাগম হয়েছিল, কারণ বাবার জন্ম উৎসব বলে কথা। আমাদের তো গুরুদেব গুরু বৈষ্ণবকে নিয়েই আনন্দ করা, আমাদের তো আর জড়জগতের মতো আনন্দ নয়, তো আমাদের গুরু বৈষ্ণবকে নিয়েই সব আনন্দ করা। তো দেখো ভক্তরা এসে বাবার সাথে ফটো তুলছেন। আর বাবা হচ্ছে একদম মানে কি বলবো সিদ্ধ মহাত্মা যাকে বলে, বাবা হচ্ছেন সেই সিদ্ধ মহাত্মা। আমরা বলি না সিদ্ধ মহাত্মা, সিদ্ধ মনে হচ্ছে নরম, মানে বাবা এত নরম হয়ে গেছেন না, মানে কি বলবো, মানে আর বাবার এখন এত বৃদ্ধ হয়ে গেছেন, আর এখন শরীরটাও ঠিক মতো ভালো নেই, আর কতদিন চলবে। মানে বাবা মহাত্মা বলেই আজকে এতদিন বাবা বেঁচে আছেন। আমরা চাই বাবা আরও যুগ যুগ বেঁচে থাকুক, কারণ এরকম মহাত্মা চলে গেলে আমাদের পৃথিবী অন্ধকার হয়ে যাবে। তো আজ যত মহাত্মারা ছিলেন সবাই তো চলে গেছেন, সবাই নিত্যলীলায় প্রবেশ করেছেন। মানে এরকম মহাত্মা যদি পৃথিবী থেকে চলে যায় তাহলে মানে পৃথিবী পুরো অন্ধকার শূন্য হয়ে যাবে। তো যাই হোক, অনেক অনুষ্ঠান করা হলো, জগাই মাধাই লীলা করে দেখানো হলো, সবাই নাচানাচি করছে বাবার অনুষ্ঠান উপলক্ষে। তো বাবা এখন চলে যাবেন তার মন্দিরে। তো প্রায় 1 ঘন্টার মতো কি 1.5 ঘন্টার মতো বাবা ছিলেন এই মন্দিরে। তো বাবা এখন গাড়িতে উঠে বসলেন, বাবা এখন তার মন্দিরে চলে যাচ্ছেন। আর আমাদের রাধাকুণ্ড এখন ঠান্ডাও পড়েছে অনেক, মানে প্রায় ঠান্ডা। আমাদের রাধাকুণ্ডে বৃন্দাবনে না অ্যাডভান্স ঠান্ডা পড়ে, বাংলাতে এখন হয়তো এরকম ঠান্ডা পড়েনি, কিন্তু রাধাকুণ্ডে কিন্তু ভীষণ ঠান্ডা পড়ে, পড়ে গেছে অলরেডি ঠান্ডা। তো যাই হোক, তো এদিকে অনুষ্ঠান শেষ হয়ে গেল এখন। তো এখন প্রসাদ পাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এমনিতেও এই মন্দিরে সারা বছরই ভক্তরা প্রসাদ পায়, যে যখন আসবে সে প্রসাদ পেতে পারবে, দুপুরে রাত্রেবেলা সবসময় প্রসাদের ব্যবস্থা আছে, কিন্তু আজকে একটু স্পেশালভাবে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। তো দেখতে পাচ্ছ ফ্রাইড রাইস করা হয়েছে, ফ্রাইড রাইস হয়েছে, চিলি পনির হয়েছে, তারপরে তোমার ক্ষীর হয়েছে, আর লুচি হচ্ছে, গরম গরম লুচি। তো ভক্তরা এখন প্রসাদ পাবে। প্রচুর ভক্ত এসেছিল, মানে আমাদের রাধাকুণ্ডের বেশিরভাগ এই বাবার শিষ্য, তো তার বাবার শিষ্যরা তো অবশ্যই আসবে, কারণ বাবার আজকে জন্মদিন। তো দেখো কত রকম রান্না করা হয়েছে। তো প্রতিদিনই তো এরকম রান্না বৈষ্ণব সেবা হতেই থাকে, কিন্তু আজকে একটু স্পেশালভাবে, কারণ যেহেতু গুরুদেবের জন্মদিন আজকে।
পুরি করা হয়েছে, ফ্রায়েড রাইস করা হয়েছে, চিলি পনির, তারপরে আলু ফুলকপির সবজি। তো এখন ভক্তরা প্রসাদ পেতে বসে গেছেন। তো আমাদের তো চিন্তা নেই, মানে বেশি রাত হয়ে গেলেও চিন্তা নেই, কারণ আমাদের বাড়ির কাছে একদম আশ্রম মন্দির। তো দেখো এখন বসে ভক্তরা সবাই প্রসাদ পাবেন, সবাই বসে গেছে। অনেক ভক্তের সমাগম হয়েছিল, দেখতেই পাচ্ছ। তো আমরা এখন প্রসাদ পেয়ে বাড়ি যাব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।